আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিকেলের নাস্তা হিসেবে আজকে আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো পাতা দিয়ে মজাদার আর ক্রিস্পি কুমড়ো পাতার বড়া রেসিপি। একদম অল্প সময় কিন্তু কুমড়ো পাতার বড়াটা তৈরি করা যায় আর খেতেও কিন্তু ভীষণ মজা। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি ডাউল নিয়েছি প্রায় হাফ কাপের মতন। ডাউলটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। এখন ডাউলটা ধুয়ে শিলপাটায় একদম ম্যাশ করে বেটে নিব। আপনারা চাইলে ব্লান্ডারও করে নিতে পারেন। আর এদিকে আমি গাছ থেকে কুমড়ো পাতাগুলা ছিঁড়ে নিয়ে আসলাম। এখন পাতাগুলা বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ কুমড়ো পাতার মধ্যে ময়লা থাকলে কিন্তু সহজে উঠতে চায় না। পাতাগুলো ধুয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে ডাউলটা প্রিপারেশন করে নিব। তো প্রথমেই ডাউলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা আর রসুন বাটা, আর দিয়ে দিলাম হাফ চামচ জিরা বাটা। ডাউলের বড়ার মধ্যে জিরা বাটাটা একটু বেশি দিলে ভালোই লাগে, যার কারণে আমি একটু বেশি করে দিয়েছি। আপনারা চাইলে একটু কমিয়ে দিতে পারেন। স্বাদ মতন দিয়ে দিব লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিয়ে দিবেন। এখন ডাউলের সাথে মশলাটা মেখে নিব। আর এখানে আমি আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, তো অসুবিধা নাই, আগে পরে দিয়ে দিতে পারেন। বড়াটা ক্রিস্পি করার জন্য এখানে আমি 2 চামচ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। আপনাদের কাছে চাউলের গুঁড়া না থাকলে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। এখন আবার সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর এখন আমরা বড়াটা তৈরি করে নিব। তার জন্য একটা প্লেটের মধ্যে একটা কুমড়ো পাতা নিয়ে নিলাম। কুমড়ো পাতার মধ্যে ডাউল দিয়ে একটুখানি চেপে চেপে ডাউলটা পুরো কুমড়ো পাতার মধ্যে প্রেস করে দিতে হবে। তবে ডাউলটা কিন্তু বেশি মোটা করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়াটা খেতে ভালো লাগবে না। তো এক সাইডে পাতাটা মাখা হয়ে গেলে পাতাটা উল্টিয়ে নিব আর অপর সাইডেও ডাউলটা মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমরা পাতাটা ভাঁজ দিয়ে দিব। পাতাটা দুই সাইড থেকে হাফ হাফ করে প্রথমে ফোল্ড করে নিব, তারপর মাঝখান দিয়ে ফোল্ড করব, তাহলে পাতাটা 3 কোনা সাইজের একটা ভাঁজ এসে পড়বে। তো একইভাবে আমি এখানে সবগুলা বানিয়ে নিব। আর আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি শেপগুলা কিভাবে দিয়েছিলাম। এখন বড়াগুলা ভেজে নিব। তো পাইপেনের মধ্যে আমি কিছুটা তেল বসিয়ে দিলাম। তেলটা একটুখানি গরম হয়ে আসলে এর মধ্যে আমি বড়াগুলা দিয়ে দিব। এখানে আমি বড়াটা ডুবা তেলে ভাজতেছি, যার কারণে আমার বড়াগুলা একদম ক্রিস্পি হবে। তবে আপনারা কিন্তু তেলটা আরেকটু কমিয়ে নিতে পারেন। এই পর্যায়ে চুলার হিট মিডিয়াম হিটে রেখে বড়াগুলা উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। যখন বড়ার কালারটা ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখনই আমি বড়াগুলা নামিয়ে নিব। আর একইভাবে সবগুলা বড়া ভেজে নেব। তো এখানে কিন্তু আমার বড়া ভাজাটা হয়ে গিয়েছে। আর এই বড়াটা কিন্তু খেতে ভীষণ মজা আর একদম ক্রিস্পি হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। এই বড়াটা আপনারা খালি কিংবা ভাতের সাথেও সার্ভ করতে পারেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। তো আজকের জন্য বিদায়, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।